নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমনই একটি গাছ, খুব প্রাচীনকাল থেকে ঔষধি গুণাগুণ সম্পন্ন যে গাছটি যেখান থেকে পারবেন জোগাড় করে বাড়িতে রেখে দিন, খুব উপকারী এই গাছটি। সেই গাছটির আজকে কি গুণ, কিভাবে তার ঔষধ হিসাবে ব্যবহার করবেন, কি কি রোগের জন্যে ব্যবহার করবেন, সমস্ত কিছু বলবো এর গুণ। এমন কোনো রোগ নেই যে এর পাতাটি যদি ব্যবহার করেন উপকার পাওয়া যায়, শুধুমাত্র এর পাতাটি, এই গাছটি, সেই গাছটি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। স্ক্রিপ্ট করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। আজকে যারা আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের গাছপালা, ফুল, ফলের ভিডিও পেয়ে যাবেন, তার গুণাগুণ কিভাবে তৈরি করতে হয় সমস্ত কিছু বিষয় নিয়ে জানতে পারবেন। আজকে সেই গাছটি, সেটি হচ্ছে এই পাথরকুচি পাতা গাছ। এই পাথরকুচি পাতা গাছ খুব উপকারী, ঔষধি গুণ সম্পন্ন উপকারী গাছ। এই গাছটি শিশু থেকে বয়স্ক প্রত্যেকের জন্য কাজে লাগে। শিশুদের পেটের ব্যথা থেকে, পেট ফোলা থেকে, রোগ থেকে, মূত্রনালীর সমস্যা থেকে, সমস্ত রকম রোগের জন্যে এই গাছটি ব্যবহার করা হয়। আর বয়স্কদের তো কথাই নেই, কিডনির সমস্যা থেকে শুরু করে এমন কোনো সমস্যা নেই যে এই গাছটিকে ব্যবহার করা যায় না। এই গাছটি, সেটি হচ্ছে এর পাতার রস কিভাবে খাবেন, কখন খাবেন, সমস্ত কিছু বলবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। পাইলস এবং লিউকোরিয়া কষ্ট পাচ্ছেন যারা, তাদের জন্য খুব ভালো এই পাথরকুচি গাছের পাতা। মহা ঔষধ বলে মনে করা হয় পাথরকুচি পাতা। আর আয়ুর্বেদের শাস্ত্রে, আয়ুর্বেদের ওষুধের ক্ষেত্রে ব্রহ্মাস্ত্র মনে করা হয় আয়ুর্বেদিক শাস্ত্রে এই পাথরকুচি গাছকে। দূরে রাখতে বহু রোগকে সাহায্য করে এই পাথরকুচি পাতা। কিডনির পাথর অপসারণে খুব খুব ভালো। যদি কেউ পাইলস সেৎসার রোগে ভুগতে থাকেন তাহলে এই পাতা পিষে প্রতিদিন সকালে খালি পেটে জলের সঙ্গে যদি মিশিয়ে সেবন করেন, কিছুদিনের মধ্যেই আপনার রোগ নির্মূল হয়ে যাবে। শিকড় একদম গোড়া থেকে নির্মূল করে দেবে এই পাথরকুচি পাতা। পুরনো সর্দিতে এই পাতার রস গরম করে খেতে পারলে উপকার পাবেন। ছোট বড় সবার জন্যে খুব উপকারী পাথরকুচি পাতার রস। খাওয়ার মাত্র বড়দের বেশি। আর মূত্রনালীর যে কোনো সংক্রমণে, রক্তপিণ্ডে, পিত্তে এবং পেট ফাঁপা, শিশুদের পেট ব্যথা, মৃগী রোগীদের জন্যেও পাথরকুচির রস খুব খুব ভালো একটি উপাদান। পাতা কিভাবে খাবেন?
কীভাবে সেবন করবেন সেটি এবার বলি। এর ব্যবহারের অংশ হচ্ছে কেবলমাত্র এই পাতা, এই পাতাটি ব্যবহার করবেন, অন্য কিছু নয়। এর পাতাই হচ্ছে পাথরকুচি পাতা হচ্ছে মূল অস্ত্র। যে কোনো কারণেই হোক, যে কোনো বয়সের হোক, মূত্রারোধ 2 চামচ পাথরকুচি পাতার রস আধ কাপ কুসুম গরম গরম জলে মিশিয়ে সকালে বিকেলে যদি খেতে পারেন খুব ভালো উপকার পাবেন। শিশুদের ক্ষেত্রে মাত্রাটা অর্ধেক করে দেবেন, তাহলেই হবে। শিশুদের পেটের ব্যথা, পেট ফাঁপা, সংক্রমণ এবং মূত্রনালীর সংক্রমণ, যে কোনো রকমের মূত্রনালীর সংক্রমণের ক্ষেত্রে খুব উপকারী এই পাথরকুচি পাতার রস। এমনকি এই পাথরকুচি পাতার রস ব্রণর ক্ষেত্রে, মাংসপেশি থেঁতলে গেলে, বিষাক্ত পোকামাকড় কামড়ালেও এই পাতার রস করে যদি আগুনে সেঁকে সেই ক্ষতস্থানে বা ব্রণস্থানে যদি লাগাতে পারেন, খুব ভালো উপকার পাবেন, কাজ পাবেন। এই পাথরকুচি পাতা কিডনি এবং পাথর, গলগণ্ডের পাথর অপসারণ ক্ষেত্রে খুব সাহায্য করে। দিনে দুবার 2 থেকে 3টি পাতাও যদি চিবিয়ে রস করে খান, উপকার পাবেন। অনেক সময় পেট ফুলে যায়, প্রস্রাব আটকে থাকে, সেক্ষেত্রে একটু চিনির সঙ্গে 1 থেকে 2 চামচ পাথরকুচি পাতার রস গরম করে সিকি কাপ পানির সঙ্গে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায় এই পাথরকুচি পাতার রস। পাথরকুচি পাতা তাহলে কত রকমভাবে উপকার পাওয়া যায়। উচ্চ রক্তচাপ, পোকামাকড় কামড়ানো, শরীরে জ্বালা পোড়া, এমনকি কলেরা ভাইরালের জন্য এবং রক্ত আমাশার জন্য উপকারী এই পাথরকুচি পাতা। জন্ডিস নিরাময়, লিভারের যে কোনো সমস্যা, যে কোনো রক্ষা করতে তাজা পাথরকুচি পাতার রস জুস করে যদি খান উপকার পাবেন। পাইলসের থেকে তো পাবেনই, কাটা ছেঁড়া যে কোনো ব্যথা, শিশুদের পেট ব্যথা, ত্বকের যত্নে, সর্দি কাশির জন্যে, পেট ফাঁপা, রক্তপিণ্ড, মৃগী রোগীদের জন্য খুব উপকারী। এমনকি কিডনির পাথর অপসারণেও উপকারী এই পাথরকুচি পাতা।
আজকে আপনাদেরকে এই পাথরকুচি পাতা গাছের কি উপকার, কিভাবে খাবেন, কিভাবে ব্যবহার করবেন, কোন কোন রোগের জন্য, সমস্ত কিছু ব্যাপার নিয়ে বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমরা চেষ্টা করব আপনাদের সুস্থ থাকা, ভালো থাকার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিভিন্ন সময় আমাদের এই ভিডিও। একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের আরও বেশি প্রেরণা যোগায়। আপনারা লাইক করুন, কমেন্ট করুন। আজকের মতো বিদায় নিলাম আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে। নমস্কার।